নমস্কার, গল্প কাকুর অল্প খাওয়া শুরু করছি। গল গল্প কাকুর অল্প খাওয়া আজকে আছে খিচুড়ি বেগুন ভাজা। খিচুড়ি আর বেগুন ভাজা খাওয়ার উদ্দেশ্য, সুব্রত দেবনাথ কমেন্ট করেছিল খিচুড়ি আর বেগুন ভাজা দেখতে চাই। ও আগে একবার কমেন্ট করেছিল, তাও খাওয়া হয়নি। তারপর আবার বলছে খিচুড়ি বেগুন ভাজা দেখতে চাই চাই চাই। তার উদ্দেশ্য বলছি আমি খেতে চাই চাই চাই। যাই হোক, শুরু করা যাবে। তার আগে একটুখানি গান। তোমায় কি কোনো দিন বলেছি খিচুড়ি আর বেগুন ভাজি, কেন তুমি রেঁধে দিলে খিচুড়ি আর বেগুন ভাজি। যা কথা আর বাড়ানো যাবে না। এক গোবিন্দভোগ চালের খিচুড়ি ম ম করছে গন্ধে, আমার জিভে লালা চলে এসছে। দেরি আর করবো না, শুরু করা যাক। বাহ, খুব সুন্দর হয়েছে।
বেশ, এখানে খাওয়া শেষ করছি। এইভাবে আপনারা দেখতে থাকবেন, কমেন্ট করবেন, আরও ভালো ভালো জিনিস আপনাদের সামনে হাজির করব। আপনারা সবাই ভালো থাকবেন। যারা কমেন্ট করছেন তাদের জানাই অনেক ধন্যবাদ, যারা লাইক করছেন তাদের জানাই অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার, বাই।